তো কষ্টদায়ক বস্তু দিয়ে ঘেরা হয়েছে জান্নাত বুঝতে পারলেন এবার কিসে কষ্ট নাই ফজর উঠতে কষ্ট নাই শুধু হ্যাঁ যদিও একটা মজা আছে যখন এই কষ্টটা করবেন তখন পরে মজাটা আপনি স্বাদটা অনুভব করবেন কিন্তু প্রথম চোটে উঠতে সবাইকে কষ্ট আছে এই না যে আপনাদেরকে ফজর উঠতে কষ্ট লাগে আর আমি খুব আরামে একবারে ঘুম থেকে উঠে যাই হ্যাঁ নবী সাল্লাল্লাহ আলি সাল্লাম ও ঘুম থেকে ওই ঠে চোখ কচলে তেন আছে না হাদিসের আগে বলেছে সেই বখারিতে ফামাদ সাহেব হ্যাঁ এম নমা আন বজিয়েহি চেহারা থেকে ঘুমকে মুছে ফেলছেন কেন চোখ খুলতে ইচ্ছা করে না হ্যাঁ চোখ বন্ধ হয়ে যাচ্ছে না একটু ঘুমকে তাড়ায় জি তারপরে ঘুম তাড়াবার জন্য দোয়া জিকির পড়লাম আলহামদুলিল্লাহ হিল্লি বাদামা মাতানাব কিছুটা ঘুম তাড়াইতে পারলাম তাতেও ঘুম চলে আসছে তাহলে উজু করলাম ঘুম তাড়াইলাম নামাজ পড়তে লাগলাম পুরোপুরি তাড়িয়ে দিলাম তখন শয়তান যে তিনটা গিরা বেঁধে রেখেছে হাদিস আছে সবগুলি গিরা তখন খুলে আর তখন মানুষ অ্যাক্টিভ হয়ে যায় তখন মজা লাগে ফজরটা পড়ার পরে মজা লাগে কিন্তু তার আগে কষ্ট সবাইকে লাগে রোজা রাখতে আগে কষ্ট লাগে না শুধু আপনাদেরকে খিদার লাগে পিপাসা লাগে আমাকে লাগে না আল্লাহ যারা আরো আছে তাদেরকে লাগে না সবাই কে লাগে কিন্তু কষ্ট করতে হবে এগুলি হচ্ছে ওই যে কাঁটা দিয়ে ঘেরা আছে জান্নাত ওই জান্নাতে যদি যেতে হয় তাহলে এই কষ্টগুলি আপনাকে স্বীকার করতে হবে পয়সা দিতে মায়া লাগে না আরে আপনার জাকা দু পাঁচশো রিয়াল বেরোচ্ছে এই জন্য হয়তো পাঁচশোটা রিয়েল বেরোলো কিন্তু যাদের কোটি কোটি টাকা লক্ষ লক্ষ টাকা তাদের জাকা বেরোচ্ছে আরে বিশ লাখ পঞ্চাশ লাখ টাকা জাকাতি চলে গেল আর তাকে পয়সার মায়ে এমন করে তাকে কামড়ে ধরলো যে আর দিতে এত সহজ তাহলে তার ধরলের বিরুদ্ধে বিরুদ্ধে তাকে লড়াই করতে হচ্ছে সংগ্রাম করতে হচ্ছে একটা সুন্দরী মহিলা রাস্তা দিয়ে চেহারা খুলে বেহায় বেপর্দা হয়ে যাচ্ছে কাকে দেখতে ইচ্ছা করে না কোন পুরুষ আছে যে দেখতে ইচ্ছা করবে না এমন কোন পুরুষ আছে যতগুলো অড়িওল্লাহ হোক দেখতে ভালো লাগবে কিন্তু কখন মজাটা পাবে প্রথম তো যে মজাটা দিচ্ছে সেটা হচ্ছে দেখলেই মজা কিন্তু কিন্তু দেখা যখন শেষ চোখের আড়ালে তখন কষ্ট আর কষ্ট ফেল ফেল করে তাকিয়ে থে কিছুই পেলেন না কিছুই পেলেন এটা হচ্ছে গুনহার পরিণতি নেকির পরিণতি শোনেন প্রথমখানে যেমনই নজর পড়লো সাথে সাথে নিচে এখানে মোজাহাদা নাফসের বিরুদ্ধে আপনি লড়াই করলেন আপনি হ্যাঁ কাঁটা দিয়ে ঘেনা আছে জান্নাত আপনি কষ্ট করলেন মনের বিরুদ্ধে কাজ করলেন না দেখতে দেব না অন্তর বলছে চোখ তোকে দেখতে দেব না সাথে সাথে নজর নিচে যখন নামিয়ে নিলেন আর তার কিছুক্ষণ পরে দু চার দশ মিনিটের মধ্যে মনে যে ইমানই একটা প্রশান্তি এই শান্তিটা ইমানদার মানুষই পরেশদার মানুষ পায় এবার বুঝতে পেরেছেন জি হ্যাঁ কাটা দিয়ে ঘেরা আছে জি নেকির কাজ করতে গিয়ে প্রথম চটে সবাইকে কষ্ট লাগে কারণ সবগুলি নফসের বিরুদ্ধে সবগুলি শয়তানের বিরুদ্ধে সবগুলি কুপ্রবৃত্তির বিরুদ্ধে আর মানুষের মনের একটা চাহিদা কামনা বাসনা আছে কে চায় না রাতারাতি বড় লোক হতে কিন্তু আপনি একটা পয়সা হারাম ঢুকতে দিচ্ছেন না আর একজন লোক রাতারাতি আপনার চোখের সামনে দেখলেন একসাথে আসলাম সে অশিক্ষিত মূর্খ গণ্ড আর আমি এত বড় ডিগ্রি নিয়ে এসেছি মাস্টার ডিগ্রি করে এসেছি আর কত এত লেখাপড়া কষ্ট করে করলাম আর আমার মাস গেলে টাকা পয়সা শেষ হয়ে যায় নার্সের বিরুদ্ধে লড়াই করতে হচ্ছে না হলে হারাম থেকে বাঁচা যাচ্ছে না আল্লাহ বুঝার তো অফিক দান করে আর জাহান নামকে দিয়ে আকর্ষণীয় লোভনীয় বস্তু দিয়ে ঘিরে রাখা হয়েছে মানে কি মানে জাহান নামে যেতে চাইলে এই দুনিয়ার কর্মজগতে যে কয় বছর দুনিয়াতে আল্লাহ সময় দিচ্ছেন এতে কি করো যা ইচ্ছা তাই করো হ্যাঁ যা ইচ্ছা তাই বলো যেখানে ইচ্ছা সেখানে যাও জি সুতরাং এখানে ইমানের ধার ধারে না কুফরি করে শেরিক করে আর তারপর আল্লাহ করে আর তারপরে ইচ্ছা মতো চলাফেরা কর পশুর মতো ঘুমায় পশুর মতো জাগে আর নামাজের ধার ধারে না আর যখন ইচ্ছা তখন খায় সুতরাং রমজান মাসও খেতে থাকে দিনে পানাহার করতে থাকে করে ইচ্ছা সেখানে মতো যায় মদ খেতে ইচ্ছা মদ খায় আর তারপরে বিড়ি সিগারেট ধূমপান যা কিছু করতে হয় জ্বরদাখর আর তারপরে আপনার জেনা ব্য হ্যাঁ স্বাভাবিক বিয়ে করবেন আর একজনে সীমিত রাখবেন আর তারপরে একাধিক করলে কতগুলি ঝুঁকি নিতে হবে অত সহজ বিষয় নয় যদি ইনসাফ করতে চান একটা স্ত্রীতে শুধু সীমিত থাকবেন একজন স্বামীর সাথে সীমিত থাকবেন একজন মহিলা আর তাতে বেশ কিছু দায়ী দায়িত্ব পালন করতে হচ্ছে পুরো দায়িত্ব দায়িত্ব তার তারপরে ছেলে হবে তাদের সব ঘরে গেলে সমস্ত কাজ কাম করতে হবে তার বাড়িতে তাকে সন্তুষ্ট রাখার চেষ্টা করতে হবে তার পরিবার সদস্য শ্বশুর শাশুড়ি অন্তত এগুলো আছে না নেই বাধা নিষেধ আছে বেশ কিছু কষ্ট আছে দায়ী দায়িত্ব আছে এগুলি কি মাকারে জানার যেতে চাইলে কষ্টদায়ক বস্তু দিয়ে ঘিরে রাখা হয়েছে আর জাহান্নামে নামে যেতে চাইলে বিয়ে করব না সুতরাং ছেলে ওই দায়িত্ব বোঝা উঠাইতে হবে না আর স্ত্রীর ভরণ পোষণের বোঝা উঠাইতে হবে না আর তারপরে একজনে কেন সীমিত সেঞ্চুরি করব এক শ্রেণীর লম্পট হ্যাঁ যারা সেঞ্চুরি আমার এতগুলি হ্যাঁ মেয়ের সাথে সম্পর্ক এতগুলি মেয়ের সাথে আমি এই করেছি নজবিল আমি জালেক এরা দুনিয়াতে জাহান নামে যাওয়ার জন্য বন্দোবস্ত করে নিয়েছে কারণ জাহান্নাম আকর্ষণীয় বস্তু দিয়ে খুব আকর্ষণীয় বস্তুর দিকে ঝাঁপিয়ে গেছে দুনিয়াতে যার ফলে জাহান নামে যাবেই যাবে আল্লাহ রব্দুল আলমিন হেফাজত করুন আমাদের আশা করি হাদিসটা খুব ভালোভাবে বুঝতে পেরেছেন জি দুই নম্বর হাদিস তো এই হাদিস থেকে কি জানতে পারলাম যে জান্নাত জাহান নামকে আল্লাহ খালাক আল্লাহ সৃষ্টি করে রেখেছেন দুই নম্বর হাদিস আব্দুল নমরাজি আল্লাহ তালতে বর্ণিত রসুল্লাহ বলে ইন্না হাদা মাকা তোমাদের যে কেউ যখন মারা যায় ও রেজা আলিহ মাকা আধুবিল গাদা তো আলাসী সকাল বিকেল কবরে তার সামনে তার বাসস্থান পেশ করা হয় বাসস্থান পেশ করা হয় জান্নাতীদের সামনে সকালে একবার জান্নাত দেখিয়ে দেওয়া হয় যদি জান্নাতি হয় তাহলে আহলি জান্না জান্নাত দেখিয়ে দেওয়া হয় ইনকানমিন্নার জাহান্নামি যদি হয় তো কবরে শাস্তিও চলছে আর বলা হয় দেখবে তোমার জায়গা দেখবে আর এই তো সামান্য কবরে শাস্তি জাহান্নামের একটা অংশ আংশিক শাস্তি আসল জায়গা তোমার ভালো করে দেখে নাও যার নাম দেখানো হয় আর বলা হয় হাজা মাক আদোকা এটি হচ্ছে তোমার জায়গা মানে আজকাল সিট হ্যাঁ সিট রুম নিয়েছেন আর এই তোমার সিট এই হচ্ছে বাসস্থান কখন হাত্তা কালকে আমাদের যেদিন কেমন ওই দিন আল্লাহ তোমাকে উঠাবেন বিচার হিসাব নিকাশের জন্য সহি বারোশো নব্বই শহীদ মুসলিম পাঁচ হাজার তাহলে এই হাদিস থেকে কি জানলেন সকাল বিকাল যখন মাইয়েদকে কবরে জান্নাত জাহান্নাম দেখানো হয় তার মানে জান্নাত জাহান্নাম তৈরি হয়ে আছে তৈরি হয়ে আছে তিন নম্বর হাদিস আব্দুল আব্বাস রাজি আল্লাহ তাল্লাহ বর্ণিত তিনি বলছেন ইন খাসাবাতি শামস আলাহাদে রসুর উল্লাহ রসুরুল্লাসাল্লাম মানে আমলে একবার সূর্যগ্রহণ লাগলো সূর্যগ্রহণের হাদিস এর আগে বোখারিতে আপনারা শুনেছেন ভালো করে নবী শাহ্সাল্লাম যখন সূর্যগ্রহণের সালাদ পড়া শুরু করলেন তখন জান্নাত জাহান্নামের দৃশ্য দেখেছেন জান্নাত জাহান্নামের দৃশ্য সামনে নিয়ে এসে দেখানো হয়েছে সংক্ষেপে সেই হাদিসটি বোখারি চারশো তেরো নম্বর হাদিস রসূরুল্লাসালম কসুফের মানে সূর্যগ্রহণের সালাদ পড়লেন আর বললেন ওরি নারা আমাকে এখন জাহান্নাম দেখানো হইল ওরি আর নার আমাকে দেখানো হইল কি জাহান্নাম ফালাম আরা মানজারান কালিয় মে কাত্ত আফজা আজকের মতো ভয়ঙ্কর দৃশ্য জীবনে আমি কখনো দেখি না এত ভয়ানক দৃশ্য দেখলাম লহবর চার নম্বর হাদিস মায়াসী আল্লাহ তাআলা আনহা বর্ণনা করে বলছেন খাসাফতি শামস নবী সাল্লাহিস্লামের আমলে সূর্যগ্রহণ গ্রহণ লেগেছিল নবী সাল্লাম দাঁড়ালেন সলাতে তারপর লম্বা সুরা পড়লেন রুকু করলেন দুইবার করে রুকু করলেন একা একা রাখাতে তারপরে একটু লম্বা হাদিস সেই জন্য ওই হাদিসটা বয়ান করছি বলছেন নবী সাহেব লাখা দ্বারা আই তোফি মাকামি হাজা আমি এই জায়গায় যে এমামতি করছি সূর্যগ্রহণের গ্রহণের সলাতের এই জায়গায় দাঁড়িয়ে আমি দেখতে পেলাম কুল্লা সেইন পৃথিবীতে আল্লাহরব যা আমাকে দেখাতে চাই সব কিছু দেখলাম সব কিছু দেখলাম যেমন আপনার টিভির পর্দায় অথবা আজকাল সোশ্যাল মিডিয়াতে সারা পৃথিবী বিভিন্ন দেশ দেখানো হচ্ছে দেখছেন না ওইভাবে নবী সাল্লা সাল্লামকে দেখানো হচ্ছে সব কিছু দেখলাম বিশেষ করে সব কিছু কিসের ওয়ে তহু যার আমার সাথে ওয়াদা করা হয়েছে কি ওয়াদা করা হয়েছে ভালো মানুষদের আল্লাহ জান্নাত দেবেন আর ওয়াদা করা হয়েছে যে তোমাকে যারা অস্বীকার করবে তোমার নিয়ে আসার দিনকে যারা অস্বীকার করবে তাদের জন্য জাহান্নাম তৈরি তো জান্নাত জাহান্নাম দেখানো হলো এটা হচ্ছে মূল উদ্দেশ্য অন্য রেবায়ত রয়েছে নবী সাল্লা পূর্ব পশ্চিম দেখানো হয়েছে কিন্তু পূর্ব পশ্চিম দেখানো মানে তন্ন তন্ন করে একটা নয় যখন আমাদের সামনে হঠাৎ করে যদি ধরেন অনেকে দেখেছেন আপনার সোশ্যাল মিডিয়াতে এই সুইজারল্যান্ডের দৃশ্য দেখলাম তো এই কাশ্মীরের দৃশ্য দেখলাম তো এই দার্জিলিং এর দৃশ্য দেখলাম দেখছেন না দেখছেন না কিন্তু সবটা এক একটা করে দেখে নিছেন নাকি সামনে দিয়ে আসলো আর স্ক্রিনে আসলো আর দেখে নিলেন ঠিক ওই রকম আমি যখন দেখলাম জান্নাত আর জান্নাতের বাগানে বিভিন্ন ফল ফলারি তো ইচ্ছা হলো যে আঙ্গুর দেখে এত চমৎকার লাগলো কেতা মিনাল জান্নাতের জান্নাতের একটি আঙ্গুরের গুচ্ছ নিয়ে নেবো সেখান থেকে হাতের নাগালে চলে পেডে নেব আর খাবো তো আতাকাত যখন আমাকে দেখছিলে যে আমি নামাজ পড়তে পড়তে সলাত করতে করতে সামনে এগিয়ে চলে গেছি সামনে ধরার জন্য এগিয়ে চলে গেছেন গেছে রসুরুল্লাহাম ওই সময়টাই আমি জান্নাতের দৃশ্য দেখছিলাম আর ফলটা আমি গাছ থেকে পাড়তে চাইছিলাম ওলাকাতরা আয় তো জাহান্নাম আর আমি জাহান্নামকেও দেখলাম এহাতে বা জোহা বাজান তার একটি অংশ আর অংশকে যেন চূর্ণ বিচ্ছিন্ন করে দিচ্ছে চূর্ণ বিচ্ছিন্ন করে দিচ্ছে এই জন্য জাহান্নামের একটি নাম হচ্ছে হোতামা লাইম বাজান্না খেল হোতামা চূর্ণ বিচ্ছিন্ন করে দিচ্ছে এক একটি অংশ মনে হচ্ছে খেফে